চোদ্দ বছরের ছগরিয়া মাটিগুন্ডার একটি বাচ্চা, যাকে আজকে প্রায় চল্লিশ বিয়াল্লিশ দিন হয়ে গেল, মহেশতলা থানার ওই এলাকারই একজন ছোট্ট ফ্যাক্টরির মালিক নির্যাতন করে মোবাইল চুরির অপবাদ দিয়ে শামসাদ শামসাদ নামে বাচ্চাটিকে মেরে ঝুলিয়ে দেওয়ার পর ইলেকট্রিক শক দিয়েছিল। শক দেওয়ার পর বাচ্চাটি এখনও নিখোঁজ, বা বলতে পারেন নিখোঁজ না নিখোঁজ করে রেখেছে, না মেরে দিয়েছে, না কোনো গঙ্গার জলে ফেলে দিয়েছে, এখনও কিছু বোঝা যাচ্ছে না। আমরা এটা বলতে চাই, আজকে এই গ্রামের মানুষ এখানে জড়ো হয়েছেন, একমাত্র একটাই কথা, ওই বাচ্চাটিকে অবিলম্বে বাচ্চাটির খবর দিতে হবে। যদি মারা গেছে তাহলে সেটাও জানিয়ে দেন, আর যদি জীবিত আছে তাহলে বাচ্চাটিকে এনে পৌঁছে দেন। রিমান্ডে নেওয়ার পর বড় বড় কুখ্যাত ক্রিমিনালরাও সঠিক কথাটা বলে দেয়। আমরা অবাক হচ্ছি যে পশ্চিমবঙ্গ পুলিশ রিমান্ডে নেওয়ার পর এক মানে দুজনকে জিজ্ঞাসাবাদ করে খালি একটা বাচ্চার খবর বের করতে পারলো না, তো এই পশ্চিমবঙ্গ পুলিশ কিভাবে সাধারণ মানুষকে নিরাপত্তা দেবে সেই প্রশ্নটা থেকে যাচ্ছে। কতটা মানে কতটা বেকার নির্লজ্জ এই পুলিশ প্রশাসন হয়ে দাঁড়িয়েছে। বাচ্চাটিকে অনেক লোক এদের বাড়িতে গিয়ে বাচ্চার মাকে বলেছে আমরা পাশে আছি, এই রুলিং পার্টির নেতা তারা কোথায় এখন?
সবাই বলছে, আপনি জানেন।
পুলিশ মন্ত্রী কোথায়? পুলিশ প্রশাসন কোথায়? আমাদের একটাই দাবি, বাচ্চাটির সঠিক খবর, যদি মরে যায় ডেড বডি এনে দিন, যারা এই কাজটি জড়িত তাদের চরমতরম শাস্তির ব্যবস্থা করুন, আর যদি কোথাও বাচ্চাটি আছে তাহলে তাকে খুঁজে দিয়ে বের করে দিন। এর চেয়ে বেশি তো আমরা কিছু চাইছি না।
আপনারা তো এই জন্য ছেলের জন্য আসছি। রবীন্দ্রনগর থানার পুলিশ বলছে ছেলে আছে, রবীন্দ্রনগর পুলিশ আমাকে বলছে তুমি ছেলেকে লুকায় রাখে আন্দোলন আসছো, তুমি চেয়ার জ্বলাচ্ছ, এগুলা কাজ করছো, ওগুলা কাজ করছো, নোট বলাচ্ছ, কেন এগুলো কাজ করছো, আমাকে ধমকি দিচ্ছে। আমি ধমকি শুনবো না। আজকে আমি ফয়সলা নিয়ে যাবো এখান থেকে, আমার ছেলের, আমার সংসদ আলীর ছেলের আমি এখান ভালো মন্দ খবর নিয়ে যাব। সব ওখানে পুলিশ অফিসার রবীন্দ্রনগর পুলিশ বলছে আমাকে, তোমার ছেলেকে আমি খোঁজ করছি, তোমার ছেলেকে আমি বলে এখানে অমুক অমুক চলে গেছে, এখানে বড় বড় টাউন এখানে চলে গিয়েছে, এখানে খোঁজ করতে দেরি হবে, সময় হবে, সময় নিতে হবে। আর কতদিন সময় নিব আমি, কতদিন সময় নিব? এক মাস সাত দিন আট দিন আজকে টাইম হয়ে গেল, আর কতদিন টাইম নিব, কতদিন টাইম নিব আমি? আর টাইম নিব না। আমি রাজ্য সরকারের পুলিশের এক মাস থেকে আশা দেখছি, রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীর আশা দেখছি, রাজ্য সরকারের প্রধানমন্ত্রীর আশা দেখছি। আজ থেকে আমাকে ভালো মন্দ খবর দিল না, আমার ছেলের কই খোঁজ খবর আমাকে নিয়ে দিল না। আমার বাড়িতে গেল, যাই ওখানে আমার ছবি তুলে নিল, চলে আসলো বাড়ি। এখন থেকে আমার ছেলে কোনো খোঁজ খবর দিল না আমাকে। ওই জন্য আমি আজকে আন্দোলনে আসছি। আজকে আমি আমার ছেলের আজকে আমি ভালো মন্দ খবর নিয়ে যাব, আর আমার ছেলেকে জিন্দাই লাগবে। আমি আমার ছেলেকে জিন্দাই লাগবে আজকে, আজকে জিন্দাই লাগবে। এখানে আসছি আমি আন্দোলন আসছি। এখানে পুলিশ অফিসার, রাজ্য সরকার পুলিশ অফিসার আছে, ইসলামপুরের আছে, ওখানে আমার ইয়ার।
আজকে থানায় বসে আছেন কেন? থানার সামনে বসে আছেন কেন?
আমি থানায় আসলাম বাবা এই জন্যে যে আমার ছেলেটার খোঁজ খবরের জন্য আসছি এখানে আন্দোলনে। আজকে যদি আমাকে ভালো মন্দ খবর না দেয় এখান থেকে আমি হাঁটবো না। কেন অনেক দিন থেকে আসা দেখছি এখানে, এখানে পুলিশ অফিসারের যতগুলো এখানে আছে সবার পা ধরলাম, হাত ধরলাম, বাবা করে বললাম, মা করে বললাম, আমাকে কোনো একটা ভালো মন্দ মানে আমার বিচার করলো না, আর ভালো মন্দ আমাকে খবর দিল না। ওই জন্যে আমি এখানে আন্দোলনে নামছি। আজকে আমাকে কি ভালো মন্দ খবর দিচ্ছে এরা। আমাকে যে যদি ভালো মন্দ খবর দেয় তো তার জন্য আমি লড়বো, আর না যদি দেয় আমি এখানে বসেই থাকবো যতদিন থেকে আমাকে বিচার না দিবে আর আমার ভালো মন্দ খবর না দিবে, এখান থেকে আমি লড়বো না। আমি বাচ্চাদের এখান থেকে খবর নিয়েই যাব। অনেকদিন এক মাস দেড় মাস হয়ে যাচ্ছে রবীন্দ্রনগর পুলিশ, আমি ওখানে গিয়েছিলাম ছেলের খবরের জন্য, এখানে আমাকে কই ভালো মন্দ খবর দিচ্ছে না। কি আর রাজ্য সরকারের মন্ত্রী, রাজ্য সরকারের নেতা, রাজ্য সরকারের পুলিশ অফিসার, সবার আমি এক মাস থেকে আমি আশা দেখছি, আমার ছেলের ভালো মন্দ খবর দেয়নি আমাকে। তার জন্য আমি কলকাতায় গেলাম, ওখানে এইখানে আমি পা ধরলাম পুলিশ অফিসারের, মা বা মা বললাম, বাবা বললাম, আমার কোনোদিনও বিচার করলো না এরা, আমার গরিবের বিচার আমার করলো না এরা। আশা অনেক দিন থেকে দেখছি, এক মাস থেকে দেখছি, আজ সাত তারিখ আজ থেকে আশা দেখা শেষ। আমার বিচার যাই করতে পারবে, সিপিএম পারবে সিপিএম কাছে যাব, কংগ্রেস পারবে কংগ্রেসের কাছে যাব, বিজেপি পারবে বিজেপির কাছে যাব, আমার ছেলের যাই আমার বিচার করতে পারবে তার কাছে চলে যাব। আমাকে কেউ চিনে রাখেনি যে আমি কার কাছে যেতে পারবো না।
থানার পুলিশ কি বলেছে?
আমাকে বলছে এটাই, তুমি কিসের জন্য আসলেন এখানে, কেন আসলেন, তুমি আন্দোলন কেন করছেন, নিউজ কেন বাড়াচ্ছেন, আমাকে অপমান কেন করছেন, তুমি এতগুলো বাচ্চা পয়দা করা নিচ্ছেন, কালকাতা পড়া দিচ্ছেন, চৌদ্দ বছর ছেলে খানা পড়াচ্ছেন, আমাকে রেস্ট করবো, তোমার পরে কেস করবো, তোমাকে ভিতরে ঘুষাই দিব, এরকম।
আপনাদেরকে অ্যারেস্ট করে
হ্যাঁ, আমাকে এরকম বলছে, পয়দা আমার পয়দাসি দেখছে। আমি আমি বললাম না দুঃখের জন্য আমার বাচ্চারা আমাকে বলে আসেনি, পড়ালেখা করছিল ওরা, ওরা আমাকে বলে আসেনি, মিথ্যা কথা বলছেন, তুমি ছেলেরা আগে তুমি আন্দোলনে আসছেন, টিয়ার জ্বালাচ্ছেন, এইগুলা কথা আমাকে ধমকি দিচ্ছে। আমার এখান থেকে আসলো আজকে, এই জন্য আমি আন্দোলন আসছি। আমার ছেলের আজ থেকে দেড় মাস হয়ে যাচ্ছে, আমাকে কোনো ভালো মন্দ খবর দেয়নি। আজকে আমি ভালো মন্দ খবর নিয়ে যাবো এখান থেকে।
আন্দোলন করলে কি
ওখানে বলছে কি তোমার ছেলে আছে আছে আছে, তো আমাকে বাচ্চা দো, আমার ছেলে জিন্দাই ছেলে আমাকে লাগবে, জিন্দাই ছেলে নিব আমি, আমাকে জিন্দাই ছেলে লাগবে।
আন্দোলন করলে কি আপনার ছেলেকে পাবে?
আন্দোলন আন্দোলন করবো, আমাকে যে বিচার দেবে দোক। যে এই রাজ্য সরকারের পুলিশ অফিসার বাবু যদি না আমার এই ইনসাফ করতে না পারে, আমাকে ভালো মন্দ খবর দিতে না পারে, আমি যেখানে সেখানে চলে যাব, যেখানে আমার বিচার হবে সেইখানে আমি চলে যাব, আমাকে কই ধরে রাখতে পারবে না।
বিষয়টা হচ্ছে যে আপনারা সবাই জানেন, খালি আপনারা না, গোটা পশ্চিমবঙ্গ তথা পশ্চিমবঙ্গের বাইরেও জানেন, চোদ্দ বছরের ছগরিয়া মাটিগুন্ডার একটি বাচ্চা, যাকে আজকে প্রায় চল্লিশ বিয়াল্লিশ দিন হয়ে গেল, মহেশতলা থানার ওই এলাকারই একজন ছোট্ট ফ্যাক্টরির মালিক নির্যাতন করে মোবাইল চুরির অপবাদ দিয়ে শামসাদ শামসাদ নামে বাচ্চাটিকে মেরে ঝুলিয়ে দেওয়ার পর ইলেকট্রিক শক দিয়েছিল। শক দেওয়ার পর বাচ্চাটি এখনও নিখোঁজ, বা বলতে পারেন নিখোঁজ না নিখোঁজ করে রেখেছে, না মেরে দিয়েছে, না কোনো গঙ্গার জলে ফেলে দিয়েছে, এখনও কিছু বোঝা যাচ্ছে না। আজ প্রায় চল্লিশ বিয়াল্লিশ দিন ধরে বাচ্চাটির পরিবার এবং বাচ্চাটির মা আমার পাশেই বসে আছেন, সিনিয়র সিটিজেন, উনি রুলিং পার্টির নেতা থেকে শুরু করে এখানকার পুলিশ প্রশাসন থেকে শুরু করে নিজ খরচে মহেশতলা থানা পর্যন্ত বাচ্চাটিকে খোঁজ নেওয়ার জন্য গেল। কিন্তু কি বলবো, ওই পশ্চিমবঙ্গর মানে নির্লজ্জ পশ্চিমবঙ্গর বেহায়া পশ্চিমবঙ্গ পুলিশের যা কারনামা, এদের সঙ্গে কোনো রকম এদের কনসোলেশন দেওয়া তো দূরের কথা, এদের কোনো রকম আশ্বস্ত করা তো দূরের কথা যে না আমরা বাচ্চাটাকে খুঁজে বের করার চেষ্টা করছি বা করব। উল্টা মহেশতলার থানার আইসি বলেছে আবল তাবল মানে জাত তুলে ধর্ম তুলে কথা বলেছে, তার সাথে সাথে বলেছে যে তোমরা চোদ্দ বছরের বাচ্চাকে কেন পাঠিয়েছিলে, তোমাদের রবীন্দ্রনগর থানা মহেশতলা থানার রবীন্দ্রনগর মহেশতলা থানার আইসি তাদের উল্টাপাল্টা কথা বলে সেখান থেকে তাড়িয়ে দিয়েছে, চার পাঁচ ঘন্টা বসিয়ে রেখেছে, জল খেতে দেয়নি, মিডিয়ার সঙ্গে কথা বলতে দেয়নি। এবং এখানকারও পুলিশ বারবার বলেছে যে আমরা থাকবো, আমরা আছি, আমরা খবর নিচ্ছি, কিন্তু এখানকার পুলিশকে জিজ্ঞেস করলে এরা একটাই উত্তর দেয়, আমরা ওখানে যোগাযোগ করছি, আলোচনা করছি, কথা বলছি। আমরা এটা বলতে চাই, আজকে এই গ্রামের মানুষ এখানে জড়ো হয়েছেন, একমাত্র একটাই কথা, ওই বাচ্চাটিকে অবিলম্বে বাচ্চাটির খবর দিতে হবে। যদি মারা গেছে তাহলে সেটাও জানিয়ে দেন, আর যদি জীবিত আছে তাহলে বাচ্চাটিকে এনে পৌঁছে দেন। আর যারা করেছে, অবাক করা বিষয়, তাদের পুলিশ নাকি রিমান্ডে নিয়েছিল। আমি আপনারা আপনারা অনেক কেস কভার কভার করেছেন মিডিয়া বন্ধুরা, অনেক কেসকে কভারেজ দিয়েছেন, বড় বড় ঘটনাকে রিমান্ডে নেওয়ার পর বড় বড় কুখ্যাত ক্রিমিনালরাও সঠিক কথাটা বলে দেয়। আমরা অবাক হচ্ছি যে পশ্চিমবঙ্গ পুলিশ রিমান্ডে নেওয়ার পর এক মানে দুজনকে জিজ্ঞাসাবাদ করে খালি একটা বাচ্চার খবর বের করতে পারলো না, তো এই পশ্চিমবঙ্গ পুলিশ কিভাবে সাধারণ মানুষকে নিরাপত্তা দেবে সেই প্রশ্নটা থেকে যাচ্ছে। কতটা মানে কতটা বেকার নির্লজ্জ এই পুলিশ প্রশাসন হয়ে দাঁড়িয়েছে। বাচ্চাটিকে অনেক লোক এদের বাড়িতে গিয়ে বাচ্চার মাকে বলেছে আমরা পাশে আছি। এই রুলিং পার্টির নেতা তারা কোথায় এখন?
সবাই বলছে, আপনি জানেন।
পুলিশ মন্ত্রী কোথায়? পুলিশ প্রশাসন কোথায়? আমাদের একটাই দাবি, বাচ্চাটির সঠিক খবর। যদি মরে যায় ডেড বডি এনে দিন, যারা এই কাজটি জড়িত তাদের চরমতরম শাস্তির ব্যবস্থা করুন, আর যদি কোথাও বাচ্চাটি আছে তাহলে তাকে খুঁজে দিয়ে বের করে দিন। এর চেয়ে বেশি তো আমরা কিছু চাইছি না।
কতক্ষণ চলবে? বললাম যে এসে রবীন্দ্রনগর থানার আইসির কলার ধরে ছেঁচড়ে বার করার নিদান দিলেন আপনি, ঘুষখোর হারামখোর, কি বলবেন কেন?
হ্যাঁ, একদম একদম। একটা কোনো পুলিশ অফিসারের সঙ্গে ব্যক্তিগত কোনো আমাদের কোনো ঝগড়া নেই। এখানে অনেক পুলিশ অফিসার আছেন, অনেকে আমাকে চেনেন, আমি ওনাকে চিনি, কারো সঙ্গে ব্যক্তিগত ঝগড়া নেই। কিন্তু কোনো পুলিশ অফিসার যদি একটি একটি মাকে, একটি মানে কি বলবো, একটি কান্নায় ভেঙে পড়া শোকার্ত মাকে যদি বলে যে তুমি কেন বাচ্চা পয়দা করেছিলে, তুমি কেন বাচ্চা পয়দা করেছিলে, তুমি তুমি এখান থেকে চলে যাও, নাহলে কেস দেবো।
কলকাতায় কলকাতায় পাড়া।
আমি আবার বলছি, সেই ধরনের পুলিশকে এই পাবলিক এই পাবলিক কলার ধরে টেনে তার চেম্বার থেকে বের করবে, কোনো বলতে কোনো দ্বিধা নেই সেই ধরনের পুলিশকে। আর যারা মানুষের জন্য কাজ করবে, মানুষের অধিকারের জন্য লড়াই করবে, মানুষকে সুরক্ষা দেবে, সেই পুলিশ অফিসারকে সম্মান দেবে। এটাই তো। আপনি সম্মান দেবেন না, একজন শোকার্ত মাকে আপনি তার জাত তুলে কথা বলবেন, ওর কলার ধরে না, ওর চামড়া তুলে নেওয়া উচিত।
কতক্ষণ বসে থাকবেন, কি চাইছেন আজকে?
কতক্ষণ চলবে আপনাদের এই?
আমরা এখানে বসে আছি, মানে পুলিশ প্রশাসনও আমাদের পেশেন্স পরীক্ষা করছে, মানে আমাদের কতটা সবর আছে আমাদের মধ্যে সেটা পরীক্ষা করছে, এবং চল্লিশ দিন ধরে করছে। আমরা আছি বসে। আমরা আর এখান যে থানায় এসেছি সেই থানার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যিনি আছেন তিনি এসে ওনার মাকে, আমাদের কিছু বলতে হবে না, ওনার মাকে আমাদের সামনে বলে যাক যে আমরা কি ব্যবস্থা নিলাম এবং কি ব্যবস্থা নেব। যদি আমাদের মনে হয় যে না, পুলিশ প্রশাসনের কে আরেকটু টাইম দেওয়া দরকার, টাইম তো অলরেডি মানে অনেক হয়ে গেছে, পুলিশ প্রশাসনের উত্তরটা কীরকম আসে তার উপর ডিপেন্ড করবে আমরা এখান থেকে বাড়ি যাব কি না।
কেসটা হচ্ছে রবীন্দ্রনগর থানার, ইসলামপুর থানা কিংবা ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টের কাছে কি দাবি রাখছেন আপনি?
দেখুন, আমি একটা কথা আবার বললাম, the I C is the custodian of this area. তাহলে আগে তো আমি এখানে যাব, লোকাল থানা তো আমার, এবং ওনারা তো বলেছেন যে আমরা বাচ্চাটি উদ্ধার করার জন্য সব রকম চেষ্টা করেছি। তো আপনি যখন কথা দিয়েছিলেন কথা রাখুন। যদি কথা না রাখতে পারেন তাহলে আপনি আপনার টিমকে নিয়ে, আপনার পুলিশ প্রশাসনকে দিয়ে নিয়ে, এখানকার গার্জেনদের নিয়ে ওখানে চলুন। আপনি সেটাও করবেন না, আপনি একটা ভালো সদুত্তরও দিবেন না। বাচ্চার মা, বাচ্চার পরিবার দারবাদার মানে এদিক ওদিক ঘুরে বেড়াবে, এটা তো হতে পারে না। আর মহেশতলা থানার আইসি, এই যে বললাম, পাবলিক তাকে চেম্বার থেকে বের করবে, শুধু চেম্বার থেকে বের করে না, চেম্বার থেকে বের করে নিয়ে ওনাকে হাইকোর্টের দরজায় আমরা নিয়ে যাব, এটাও বলে দিলাম।
এখন স্মার্ট গ্যারেজে মোটর বাইক সার্ভিসিং শুরু হচ্ছে মাত্র নিরানব্বই টাকা থেকে।
অত্যাধুনিক প্রযুক্তি ও সুদক্ষ মিস্ত্রি দিয়ে দায়িত্ব সহকারে সমস্ত কোম্পানির মোটর বাইক সার্ভিসিং ও ইঞ্জিনের কাজ করা হয়। এছাড়াও বিএস সিক্স আপগ্রেড করা হয়। Smart garage multi brand two wheeler service centre. ঠিকানা কলেজ মোড়, বাবুপাড়া, ইসলামপুর, উত্তর দিনাজপুর।